এটা চালাই
এই যে করা হচ্ছে, এটা একটা রং করাতে ভাই মিনিমাম 30 থেকে 40 হাজার টাকার কাজ আছে।
ভাই, হ্যাঁ হ্যাঁ, চাপটা দিয়ে দিছে ভাই। পুলিশ ডাক, আমার দোষ না বাবা, চাবি আমার
গাড়ির চাবি কই? চাবি দেন।
আমি আপনার অপরাধটা দেখেছি, আমি পিছনে ছিলাম।
ভাই।
এটা ক্ষতিপূরণ কে দিবে ভাই?
দিয়ে যা, ক্ষতিপূরণ দেওয়া যা।
আমি তো স্যার ইয়া করি নাই ভাই। হ্যাঁ আপনি ভাই পরে, আপনি পরে আইছেন ভাই।
আপনাকে বলছে কেউ চালাইতে? আপনি অবৈধভাবে চালাইছেন আপনি। আচ্ছা, আপনি অবৈধ না?
আমি একটা কথা কই ভাই,
আপনি
প্রিয় তোমার ছোঁয়াতে ভালোবাসা ভাষাতে মমতাজ মেহেদি সাথে।
Mumtaz gold number 1 মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
চাপান স্যার, এটা চাপান স্যার।
পিছনে যা, পিছনে নে, ঘুরাইবার
আপনি হরণ দেন নাই ভাই, বুঝছেন ভাই?
এখান
আর হরেন দিবে।
আমার তো এটা বলতে সম্ভব
কোথায় আছে আমার ভাই? ভাই আমার কোনো নলেজ আছে কিনা দেখেন তো।
না স্যার।
হ্যাঁ
আপনি তো স্যার আমার ভুল ছিল জি স্যার।
না,
এখানে ছিলাম।
জি আপনি
ও তো ছিল, ওদিকে ছিল,
আপনারা এই গাড়িটা কি আপনার এই সড়কে চালানোর রাইট আছে?
পরে আইছেন ভাই। ভাই আপনি ভাই পরে, আপনি পরে আইছেন ভাই।
আপনাকে বলছে কেউ চালাইতে? আপনি অবৈধভাবে চালাইছেন আপনি। আচ্ছা, আপনি অবৈধ না?
আমি একটা কথা কই ভাই,
আপনি অবৈধ কিনা? এই সড়কে যে গাড়ি চালাচ্ছেন অবৈধ?
ভাই সবাই তো চালাইতেছে ভাই,
আপনি অবৈধ কিনা?
আমার ক্ষতিপূরণ দিয়ে যা, আমার ক্ষতিপূরণ দিয়ে যা,
আর সবাই চালাইতেছে ভাই।
আপনি এই যে এই গাড়িটা যেহেতু অবৈধ, এখন আপনি একটা দুর্ঘটনা ঘটাই দিচ্ছেন, তার এই গাড়িটি না, এখন এটা
স্যার হ্যাঁ তো ভাই এটা চাপ দিয়ে দিচ্ছে ভাই।
ক্ষতিপূরণ দিয়ে যা, ক্ষতিপূরণ দিয়ে যা।
ক্ষতিপূরণ কে দিবে ভাই?
আমি তো স্যার ইয়া করি নাই ভাই। হ্যাঁ আমার চাপ দিয়ে রাইটে আয়া চাপ দিয়ে দিচ্ছে ভাই, বুঝছেন ভাই? আমি পড়াবো না স্যার, আপনি রহমত না করলে আমি পড়াবো
না না, আমার ক্ষতিপূরণ দিয়া তারপর তুই যা। তারপর ট্রাফিক পুলিশ ডাক, পুলিশ ডাক,
আমার দোষ না বাবা, চাবি আমার।
গাড়ির চাবি কই? চাবি দেন। আপনি একটু সাইড করেন, চাবি দেন।
আমি তো স্যার
দেন চাবি দেন, আমি সাইড করি, চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন, আমার কাছে চাবি
আমি যাবো না স্যার। ভাই এটা তো
চাবি দেন।
দেন, চাবি দেন।
এটা তো আমার দোষ।
গাড়ি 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 এ ভাই, ভাই কি ক্ষতিটা কি হয়েছে একটু
ট্রাফিক পুলিশ কই ভাই? তোর ভুল কি? এই যে করা হচ্ছে, এটা একটা রং করাতে ভাই মিনিমাম 30 থেকে 40 হাজার টাকার কাজ আছে।
ভাই হ্যাঁ হ্যাঁ চাপটা দিয়ে দিছে ভাই। ভাই
এই জায়গা মেরে দিচ্ছে।
ভাই, আমি বলি, আমি আপনার অপরাধটা দেখেছি, আমি পিছনে ছিলাম,
আমি তো মালিক ভাই, আপনি পিছে পড়ে আইছেন ভাই। আমার যাত্রী জিগান, হ্যাঁ যে ওভারটেকটা করছে ভাই, আমার একটা হরণও দেয় নাই ভাই।
আমি আপনার সঙ্গে ছিলাম না। উনি আপনাকে ওভারটেক করতেছে, উনি যে সোজা যাচ্ছে
ভাই এই অটো রিক্সার উপরে ভাই সবাই ভাই ঢিলা ভাই, বুঝছেন ভাই? মানে আপনি ভাই ন্যায্য কথা কোন ভাই, আমি গরিব মানুষ ভাই।
কেন? না, আমি তো পিছনে ছিলাম। আপনি গরিব মানুষ, আপনার তো অবৈধ অটো রিক্সা, আপনি তো এটা
ভাই ঠিক আছে ভাই, আমি আপনি
এই আমার ক্ষতিপূরণ দিয়ে তুই যা।
আপনি আসছেন কেন সড়কে?
না, আমি তো হ্যাঁ তো আমার হরেন একটা আমার গাড়ি ওভার ভাই, একটা গাড়ি ওভারটেক করলে একটা হরেন দিতে হয় ভাই।
আপনার অপরাধ, আপনি যত অপরাধ করছেন কিনা?
মানে এটা চালাই দিতে আমি
না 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 না,
আপনি সাইডে দেন, চাবি আমার কাছে। আপনি গাড়ি সাইড করেন, আপনি গাড়ি সাইড করেন, চাবি আমার কাছে, চাবি আমার কাছে আছে, আপনি সাইড করেন।
আমার ভুল নেই স্যার। হ্যাঁ
ও পলাইবো, ওই
না পড়াবো না স্যার, আমি
গাড়ি আছে তো, গাড়ি আছে তো,
ক্ষতিপূরণ দিয়ে তারপর যাবে।
পড়াই নাই স্যার, আমি প্রথমে পড়াইতাম ভাই,
গাড়ি আছে না,
চাবি আপনার কাছে দেন, চাবি আমার কাছে দেন ভাই, চাবি আমার কাছে
এটা তো আমার দোষ না ভাই।
আহেন আপনার, আহেন।
দেন।